চাচা তাইলে একটা চা আর একটা বিস্কিটের দাম রাইখা বাকি টাকাটা আমার ফেরত দাও।
টাকা? কিসের টাকা?
কিসের টাকা মানে? আপনার আমি মাত্র একটা পাঁচশো টাকার নোট দিলাম, ওই যে পাঁচশো টাকার নোট, ওইটা আমার। দেন দেন বাকি টাকা ফেরত দেন।
আরে বাবা, দোকানটা খুইলা পাঁচশো টাকার নোটটা আমি রাখছি সিগারেট রাখার জন্য, তুমি টাকা দিলা কই?
এ চাচা, তুমি কি আমার লাগে মজা লাও? হ্যাঁ, একটা চা আর একটা শুকনা বিস্কুটের দাম কি পাঁচশো টাকা? দাও বাকি টাকা ফেরত দাও।
এই চাচা, আমার এক কাপ চা দাও তো।
আরে রাখবে আপনার চা। এই চা হলো দুই নম্বর ব্যবসায়ী, একটা পাঁচশো টাকার নোট দিয়েছে চা বিস্কিট খেয়ে, এখন বাকি টাকা ফেরত দেন।
হাই হাই, কি কোন ছি চাচা, এই বয়সে মানুষ এগুলো করে? শোনো চাচা, তোমার একটা হাদিস শোনাই, আকলিস দিন কি এক ফিকাল আমলুল কলি, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। আর তুমি খাঁটি তো দূর কথা, ইমান আরো নষ্ট করতেছো। শোনো, ব্যবসা করো সুন্নত, এসব দুই নম্বরের ব্যবসা করো না, দুই নম্বরের ব্যবসা করলে বেশি দিন টিকতে পারবে না।
এই দাও টাকা দাও।
আরে দিয়ে দাও ওনার টাকা, ওনারে দিয়ে দাও।
এই নাও বাবা।
এই শোনো, এই চা আর বিস্কিটের দাম রাখা বাকি টাকা ফেরত দাও।
বাবা আমার কাছে খুচরা নাই, তুমি খুচরা করে দাও।
এ চাচা, আমি ফাও খাওয়ার লোক না, আমি কোথাও এক টাকা ফাও খাই না। টাকা রাইখা পরে বাকি টাকা ফেরত দাও।
কইলাম তো আমার কাছে খুচরা নাই। আচ্ছা তুমি পরে দিয়ে যাইও।
ঠিক আছে, যেহেতু কইছেন দিয়ে যাবো মনে, আমি আবার মানুষের টাকা মাইরা খাই না। ভাই থাকেন তাইলে।
আচ্ছা ভাই।
আরে বাবা ছাতাটা
ও এখন সাথীও তোমার না?
ঠিক আছে বাবা, নিয়ে যান আপনি। আরো কিছু আসেনি দেখো, থাকলে তুমি নিয়ে যাও।
এ মুরব্বী, আপনি কালকে ফাইজলামি করেন না? হ্যাঁ এ ভাই চলেন, এই শালা সিটার, এত দোকান থাকার দরকার নাই, চলেন।
চাচা, তোমার তো ব্রেন অনেক স্লো।